মর্নিং বন্ধুরা, চলে আসলাম প্রসেনজিতের বাড়িতে। এটা হচ্ছে প্রসেনজিতের বাড়ির ফুল বাগান, ছাদের ওপরে তৈরি হয়েছে। সেটা আপনাদেরকে আজকে সবাইকে দেখানোর জন্যই আমি আজকে এই ভিডিওটা করছি। আমার ছাদের ফুল বাগানটা কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। আমি খুব কষ্ট করে এই বাগানটাকে অনেক দিন ধরে আস্তে আস্তে এটাকে তৈরি করেছি এবং ফুল বাগানটা আমার খুব প্রিয় একটা খুব সুন্দর জায়গা। আমি এই ফুল খুব ভালোবাসি, ফুলগুলো। আর ফুল কে নেয় ভালোবাসে, ফুল সবাই ভালোবাসে, আপনারা নিশ্চয়ই ফুল ভালোবাসে। আমার এই ফুল বাগান আপনাদেরকে নিঃসন্দেহে আনন্দ দেবে এবং মনটাকে খুশি করবে। এই ফুল বাগানটা তৈরি করতে আমার বেশ সময় লেগেছে। আমার সঙ্গে আপনারা এই ফুল বাগানটা দেখে বলবেন কেমন লাগছে। এই ফুল বাগান ছাদে আমার জায়গা যদিও একটু কম বাড়িতে, তবে এই ফুল বাগানটা আমি অল্প সময় ধরে এটা করেছি। এই শীতের মধ্যে তোলা। আপনাদের নিঃসন্দেহে এই ফুল বাগান তার চারিপাশের সৌন্দর্য মহিমাটা তুলে ধরছি আপনাদেরকে। অল্প কটা গাছ আছে, তবে একটা জিনিস যেটা আজকে দেখাবো আপনাদেরকে, আপনারা বিশ্বাস করবেন কি জানি না, যে গাঁদা ফুল গাছের মধ্যে গাঁদা ফুল গাছের মধ্যে যেটাকে আমরা চুটকি বা চিড়ে গাঁদা বলি হয়েছে। দেখুন, এই হলো গাঁদা ফুল, নিঃসন্দেহে স্বীকার করবেন। দেখুন একই গাছে, এই দেখুন চিড়ে গাঁদা হয়েছে, একটাই গাছ, একই গাছে গাঁদা এবং চুটকি হয়েছে, একই গাছে গাঁদা এবং চুটকি। এটা কি করে সম্ভব আমি তো নিজেকেও বিশ্বাস করতে পারছি না। যদিও আমি এটা গাঁদা ফুলের বীজ ছড়িয়েছিলাম। বাড়ির আশেপাশে যে সমস্ত ভিউজগুলো ওগুলো দেখাই আপনাদেরকে। আমার ছাদের আশেপাশে যে সমস্ত বাড়ি ঘরদোরগুলো আছে তার ছবিগুলো তুলে ধরছি আপনাদেরকে। তার মধ্যে দিয়েও এই ফুল বাগানটাকে আমি একটু আপনাদেরকে বেশি করে দেখাবো। এখানে কয়েকটা ভিডিও শ্যুট করেছিলাম, আর আপনারা খুব ভালো বলেছেন, যার জন্য ভাবলাম এই ফুল বাগানটা আপনাদেরকে একটু দেখাই আবার, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। এটা রক্ত গাঁদা, চন্দ্রমল্লিকা হলুদ। আমার কাছে চন্দ্রমল্লিকা অনেকগুলো কালার আছে, সাদার পিঙ্ক সাদা রয়েছে, একদম একেবারে খুব সাদা। তারপরে ইনকা গাছে ফুলগুলো যদি এখনো ফোটেনি, এই গাছের ফুলটা দেখুন কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। এই ফুলটা দেখুন আরও সুন্দর, খুবই সুন্দর একটা ফুল।
এই ফুল বাগান আমি আমার নিজের বাড়ির ছাদে করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সব বন্ধুদেরকে, অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সঙ্গে আছেন, সঙ্গে রাখুন। আমি এই ফুল বাগান তৈরি করেছি নিজে হাতে। আমি নিজে ছোট ছোট চারাগুলো তৈরি করেছি, মানে আগের বছরে গাছের চারা থেকে, এবং বাজার থেকে কেনা নেই বললেই চলে। আমি এগুলো নিজেই তৈরি করেছি। সামনের বছরে আরও কয়েকটা কালার বাড়বে আমার বাড়িতে, আসবেন সবাই দেখতে, নিমন্ত্রণ রইল। আর যাদের যাদের সামনের বছরে কোন কোন রঙটা পছন্দ বলবেন, আমি চারা দেবো একটা করে। যারা চাইবেন তাদেরকে এক পিস করে দিতে পারবো আমি। আট দশ পিস করে চারা করব। কোন ফুলটা নেবেন আমাকে জানাবেন, ফ্রি ফ্রি, তবে ডেলিভারি আপনার নিতে হবে এসে। ধন্যবাদ, রেখে দিলাম, সঙ্গে থাকবেন।